قال النبي صلى الله عليه وسلم سبعة يظلهم الله في ظله يوم لا ظل إلا ظله। আল্লাহ নবী বলেন, যেই দিন আল্লাহ রাব্বুল আলামিনের ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া থাকবে না, তার মানে কিয়ামতের ময়দানে কথা বলা হয়েছে। যেই দিন আল্লাহ রব্বুল আলামিনের ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া থাকবে না, সেই দিন আমি সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহ, সাত শ্রেণীর লোকদেরকে আমি আরশের নিচে ছায়া দান করব। সবাই বলেন কত শ্রেণীর? হয় নাই, হয় নাই, আরো জোরে বলেন কত শ্রেণীর? সাত শ্রেণীর লোকদেরকে আমার মাওলা আরশের নিচে ছায়া দান করবেন। এক নম্বর আল ইমামুল আদিল, ন্যায়পরায়ণ বাদশা যেই ব্যক্তি হইবে ওই ব্যক্তিকে আমার মাওলা আরশের নিচে ছায়া দান করবেন। জোরে বলে সুবহানাল্লাহ। কিন্তু আমাদের দুর্ভাগা কপাল, এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে আজ পর্যন্ত আমরা ন্যায়পরায়ণ কোনো বাদশা পাইনি। কথা কয় না, কি রাগ করলেন নাকি? আমরা কেমন বাদশা পাইলাম? যদি নিজের দলের লোক হয়, সাতটা খুন করলেও বুক ফুলাইয়া জমিনের মধ্যে হাঁটে, কথা কয় না। আর যদি বিরোধী দল হয়, যদি বিরোধী দল হয় বিনা অপরাধেও জেলের মধ্যে পচে পচে মরে, কথা কয় না। তাহলে আল্লাহ নবী বলেন আল ইমামুল আদিল, ওই ন্যায়পরায়ণ বাদশা কাল কিয়ামতের ময়দানে কঠিন দিনে আমার আরশের নিচে ছায়া পাবে। দুই নম্বরে ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, নবী আমার বলেন যেই ব্যক্তির সম্পর্ক মসজিদের সাথে থাকবে ওই ব্যক্তি আরশের নিচে ছায়া পাবে। সুবহানাল্লাহ। মসজিদের সাথে সম্পৃক্ত কাকে বলা হয়? মসজিদে ফ্যান লাগবে দশ হাজার টাকা লাগবে, সেক্রেটারি সাহেব দশ হাজার টাকা দিয়ে দিচ্ছে। মসজিদে টাইলস করা লাগবে পঞ্চাশ হাজার টাকা লাগবে, একজনে পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিছে। অথবা মসজিদের মাইক নষ্ট, কয়েকজনে মিলিয়া মাইক ঠিক করিয়া দিছে, এটাকে মসজিদের সাথে সম্পৃক্ত বলা হয়। কথা বলেন, এটাকে মসজিদের সাথে সম্পৃক্ত বলা হয় না। তাহলে মসজিদের সাথে সম্পৃক্ত কাকে বলা হয়েছে? ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ বলা হয়েছে যেই ব্যক্তি মনে করেন, আমাদের সমাজে তো বিশেষ করে সাপ্তাহিক মুসল্লি বেশি, কথা হয় না, পবিত্র জুমার নামাজ আদায় করছে, আদায় করার পরে যদি ওই ব্যক্তি আসরের নামাজের জন্য মসজিদে আসে, তাহলে ওই ব্যক্তিকে বলা হয় মসজিদের সাথে সম্পৃক্ততা। আপনি যদি এক ওয়াক্ত নামাজ আদায় করেন, নামাজ আদায় করার পর পরের ওয়াক্ত নামাজের জন্য আপনি যদি বেকুল হয়ে যান, পরের ওয়াক্ত নামাজ পড়ার জন্য আপনি যদি মসজিদে যান, ওটাকে বলা হয়েছে মসজিদের সাথে সম্পৃক্ততা। বুঝে আসছে? কিন্তু আমরা হতভাগা মুসলমান, মসজিদ বাসার পাশে থাকা সত্ত্বেও আমরা নামাজে যাই না। কি কথা হয় না? কিন্তু সাহাবায়ে কেরামদের মসজিদের সাথে সম্পৃক্ত কেমন ছিল বন্ধুরা আমার? আবু দাউদ শরীফের পাঁচশত সাতান্ন নম্বর হাদিস, হাদিসের মধ্যে আছে, কানা রাজুলুন লা আ'লামু আহাদাম মিনান নাসি মিম্মা ইউসাল্লিল কিবলাতা মিন আহলিল মাদিনাতি আবাদা মানজিলা মিনাল মাসজিদ মিন যালিকা রাজুলি ওয়া কানা লা তুখতিহু সালাতুন ফিল মাসজিদ ফাকুলতু লাউ ইশতারাইতা হিমারা তারকাবুহু ফির রামদাই ওয়াজ যুলমা। হাদিসের মধ্যে আছে, মদিনার মধ্যে যারা জামাতে নামাজ আদায় করতেন, একজনের বাড়ি ছিল মসজিদ থেকে বহু দূরে, মসজিদ থেকে বহু দূরে ছিল। সাহাবী বলে, ওই ব্যক্তির বাড়ি বহু দূরে থাকা সত্ত্বেও কখনো জামাত ত্যাগ করে নাই, পায়ে হেঁটে মসজিদে নামাজে আসতেন। মসজিদের সাথে সম্পৃক্ত কাকে বলা হয়? ওই সাহাবী অনেক দূর থেকে আসতেন, নামাজে আসতেন। নামাজে যখন আসতেন, এক সাহাবীর মায়া লেগে গেছে। ও সাহাবী ভাই, এত দূর থেকে তুমি পায়ে হাঁটিয়া নামাজ পড়তে আসো। এই জন্য তিনি বললেন, ফাকুলতু লাউ ইশতারাইতা হিমারা তারকাবুহু ফির রামদাই ওয়াজ যুলমা, তুমি একটা গাধা ক্রয় করে নাও। কি ক্রয় করে নাও? গাধা। কারণ গাধা ক্রয় করলে অন্ধকারের মধ্যে তোমার মসজিদে আসতে সহজ হবে। আচ্ছা বলেন তো, পরামর্শটা ভালো না খারাপ দিছে? আপনারা কি দুপুরেও ভাত খান নাই? একটু জোরে বলেন, পরামর্শ ভালো না খারাপ? ভালো পরামর্শ দেওয়ার পর ওই সাহাবী বলে, ফাকালা মা উহিব্বু আন্না মানজিলি ইলা যামবিল মসজিদ, আমার বাসা মসজিদের কাছে হোক, এটা আমি অপছন্দ করি, এটা আমি পছন্দ করি না। আচ্ছা, ভালো পরামর্শ দেওয়ার পরে সে যদি প্রস্তাব প্রত্যাখ্যান করে, তখন খারাপ লাগার কথা কিনা? সাহাবীর খারাপ লাগছে। সাহাবী নবীর কাছে গেছে, ইয়া ইয়া রাসূলুল্লাহ, এক সাহাবী দূর থেকে নামাজে আসে, কষ্ট কইরা আমার মায়া লাগছে, এই জন্য তাকে আমি বললাম, ভাই একটা গাধা ক্রয় করে নাও, যাতে তোমার নামাজে আসতে সহজ হবে। কিন্তু ওই সাহাবী বলছে যে না, আমার বাসা মসজিদের কাছে হোক, অপছন্দ করি। আল্লাহ নবী বলেন, তাকে নিয়ে আসো। ডাকা হলো। ডাকার পরে নবীজি গায়, ও সাহাবী, তুমি কেন এই কথা বললা? তোমাকে ভালো পরামর্শ দিছে, কেন প্রত্যাখ্যান করলা? ওই সাহাবী কয়, নবী আমি চাই বাসা থেকে মসজিদে যাব, আমার প্রতিটা কদমে যেন নেকি হয়। সুবহানাল্লাহ। এবং বাসা থেকে মসজিদে যাব, মসজিদ থেকে বাসায় যাব, আমার প্রতিটা কদমে যেন সওয়াব হয়। আল্লাহ নবী সাহাবীর দিকে তাকায় কয়, সাহাবী তুমি যে আশা করেছো এই আশা আমার মাওলা কবুল করে ফেলাইছে, কবুল করে ফেলাইছে। এই জন্য মুসলিম শরীফের চোদ্দশো সাত নম্বর হাদিসের মধ্যে আছে, মান তাতাহহারা ফি বাইতিহি সুম্মা মাশা ইলা বাইতিন মিন বুয়ুতিল্লাহি লিয়াকদিয়া ফারিদাতাম মিন ফারাইদিল্লাহ কানাত খাতওয়াতাহু ইহদাহুমা তাহুতুমা খতিয়া। আল্লাহ নবী বলে, ও সাহাবী তুমি আশা করেছো ওই যে বাসা থেকে মসজিদে যাইবা, প্রতিটা কদমে সওয়াব চাও, আরে আল্লাহ কবুল কইরা ফেলাইছে, তুমি যদি বাসা থেকে মসজিদের দিকে রওনা হও তোমার প্রতিটা কদমে একটা নেকি হবে। আস্তে কয় কে নেকি একটা? আল্লাহ নবী কয় একটা নেকি দশটা নেকির সমতুল্য। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে এক কদমে কয় নেকি? আল্লাহ নবী বলেন আরেকটা কদমে দিলে একটা গুনাহ ঝরে পড়ে যায়। সুবহানাল্লাহ। একটা গুনাহ ঝরে পড়ে যাওয়া মানে দশটা গুনাহ ঝরে পড়ে যাওয়া। এই যুবক ভাই আমাদের সাথে মসজিদের সাথে সম্পৃক্ত নাই। আহারে, তিরমিজি শরীফের তিনশত সাতষট্টি নম্বর আটষট্টি নম্বর হাদিসের মধ্যে আছে, কানা ইদা সাল্লা বিন নাসি ইয়াখিরু রিজালুম মিন কামাতিহিম ফি সালাতি মিনাল খাসাসাতি ওয়া হুম আসহাবু সুফফা। আল্লাহ নবী নামাজে দাঁড়াইছে, আল্লাহ নবী নামাজে দাঁড়াইছে। নামাজে দাঁড়াবার পর পিছনে কিছু সাহাবীরা নামাজে দাঁড়ানো। আরে নবী আমার তেলাওয়াত শুরু করলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ নবী তেলাওয়াত শুরু করলেন, কানা ইযা সাল্লা বিন নাসি ইয়াখিরু রিজালুম মিন কামাতিহিম ফিস সালাতি মিনাল খাসাসাতি ওয়া হুম আসহাবুস সুফফা। ওই যারা সাহাবী পিছনে নামাজে দাঁড়ানো ছিল, হঠাৎ করে নামাজের মধ্যে ঠাস করে নিচে পড়ে গেছে। কোথায় পড়ছে? নিচে পড়ে গেছে। কেন পড়ছে? হাদিসের মধ্যে আছে, অসহনীয় ক্ষুধার যন্ত্রণায় নামাজ থেকে পড়ে গেছে। সাহাবী সেখান থেকে ওঠার জন্য চেষ্টা করলে উঠতে যায় আর সাহাবীরা আবারও নিচে পড়ে যায়। তবুও সাহাবীরা কিন্তু নামাজ ছাড়ে নাই। ও কুমিল্লার মুসলমান, কিয়ামতের ময়দানে আমার মাওলা যদি সাহাবায়ে কেরামদেরকে পাশে দাঁড় করাইয়া তোমারও যদি পাশে দাঁড় করাইয়া দেয়, আমার মাওলা যদি জিগায় এই সাহাবীরা নামাজে দাঁড়াইছে ক্ষুধার্ত অবস্থায় নামাজ থেকে কইরা গেছিল। ওরে কুমিল্লার মুসলমান, বলো তুমি কতদিন না খাইয়াছিলা? তোমার তো খাবারের অভাব ছিল না। যেই কথা বলতেছিলাম, সাহাবীরা ক্ষুধার্ত থাকা সত্ত্বেও নামাজ ত্যাগ করে নাই। তাহলে আমার মাওলা যদি কিয়ামতের ময়দানে জিগায়, সাহাবীরা ক্ষুধার্ত থাকা সত্ত্বেও নামাজ ছাড়ে নাই, তুই কেন নামাজ পড়লি না বল? কি জবাব দিবেন বলেন? জবাব দেওয়ার কিছু আছে? কথা বলেন। তিন নম্বরে নবী আমার বলেন, ওই যে বুখারী শরীফের ছয়শত ষাট নম্বর হাদিসের মধ্যে আছে, সাবআতুই ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। সাত শ্রেণীর লোকদেরকে আমি কিয়ামতের ময়দানে কঠিন দিনে আমার কোলে টানিয়ে নেব। তার মধ্যে তিন নম্বরে হইল ওয়াশাবুন নাশা ফি ইবাদাতি রাব্বিহি, যেই যুবক তার যৌবন কালটা আমার মাওলার রাস্তায় কাটাই দিয়েছে, যেই যুবক তার যৌবন কাল আমার মাওলা রাস্তায় কাটাই দিয়েছে। কিন্তু দুঃখের সহিত বলতে হয়, আমার মাওলার কাছে যুবকদের যৌবনকালের আমল পছন্দ, কিন্তু দেখা যায় বেশিরভাগ অপরাধ সংগঠিত হয় এই যুবকদের মাধ্যমে। কথা কয় না? কোথাও চোর ধরা পড়ছে, যায় দেখবা যুবক। কথা কয় না? কোথাও ছিনতাইকারী ধরা পড়ছে, যায় দেখবা যুবক। কোথায় জেনাকারী ধরা পড়ছে, যায় দেখবা যুবক। কোথাও নেশা খাইয়া চিৎপটাং হইয়া শুয়ে রয়েছে, যায় দেখবা যুবক। ভোটের সময় মানুষকে ক্ষমতার অপব্যবহার কইরা ভোট দিতে দেয় না, কারা? যায় দেখবা যুবক। চাঁদাবাজি করে, যায় দেখবা যুবক। বাবা মার গায়ে হাত তুলে, যায় দেখবা যুবক। গতকালকে ওসমান আল হাদিকে যে গুলি করছে, খুন করার জন্য গুলি করছে, তাও যুবক। কথা হয় না? আল্লাহ নবী বলেন, ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতি রাব্বিহি, যেই যুবক তার যৌবনকালটা আমার মাওলার রাস্তায় কাটাইয়া দিবে, ইবাদত করবে, ওই যুবক আমার আরশের নিচে ছায়া পাইবে। জোরে বলে সুবহানাল্লাহ। কিন্তু যুবকদের অবস্থা কি রে ভাই? সূরাতুল আরাফের ছয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালানাসআলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়া লানাসআলান্নাল মুরসালিন। এই আয়াত তেলাওয়াত করলে নিজেকে নিয়ন্ত্রণ করা যায় না। আমার মালিক কিয়ামতের ময়দানে ইনসাফের বিচার করবে, বিচারের কাঠগড়ায় নবী রাসূলকে দাঁড় করাবেন। কাদেরকে বলেন? ভাবা যায়, ফালানাসআলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়া লানাসআলান্নাল মুরসালিন। আমার মাওলা বিচারের কাঠগড়ায় নবীদেরকে দাঁড় করাবেন, দাঁড় করাইয়া নবীকে প্রশ্ন করবে, তোমাদেরকে যেই জন্য দুনিয়ায় পাঠাইছিলাম সে দায়িত্ব পালন করেছো কিনা?
হান্ড্রেড পার্সেন্ট, এক হাজার পার্সেন্ট, লক্ষ পার্সেন্ট, কোটি পার্সেন্ট নবী রাসূলরা উত্তর দিয়া চলে যাবে। কথা হয় না? তারা বলবে, আল্লাহ আমাদের উপরে যে দায়িত্ব দিয়েছিলেন আমরা দায়িত্ব পালন করেছি, দায়িত্ব। এরপরে আমার মাওলা আমাদেরকে ধরবেন, ওই বিচারে কাঠ করায় দাঁড় করাইয়া জিগাইবে, ওই যে নবী রাসূলুল্লাহ এই মাত্র জবাব দিয়া গেছে, তোমাদের কাছে সুন্দর মতো দিনের দাওয়াত পৌঁছাইয়া দিছে, তুমি মানছো কিনা বলো। হ্যাঁ, কেমন বিচার করবেন আমার মাওলা কিয়ামতের ময়দানে। সূরা ফাতিরের সাতত্রিশ নম্বর আয়াতের মধ্যে আমার মাওলা বলেন, ওয়া হুম ইয়াসতারিখুনা ফিহা, কিয়ামতের ময়দানে যখন মানুষগুলো আযাবে পইরা যাইবে, আমার মাওলাকে চিৎকার করিয়া বলবে, রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী, ও মালিক আমাকে একটা বারের জন্য দুনিয়ায় পাঠায় দেন। কি বলবে বলেন? একটা বারের জন্য দুনিয়ায় পাঠায় দেন। কেন? বলবে, আল্লাহ আমরা যে অপরাধ করেছিলাম আর অপরাধ করব না, আর অপরাধ একটা বারের জন্য পাঠিয়ে দেন না আল্লাহ। রব্বানা আখরিজনা, আমাদেরকে একটা বার বের করে দেন না, একটা মিনিটের জন্য, একটা ঘন্টার জন্য, একটা দিনের জন্য আল্লাহ আমরা আর অপরাধ করব না। সেদিন কাজে আসবে বলেন? কোনো কাজে? যেমন বুখারীর বর্ণনার মধ্যে আছে, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম কিয়ামতের ময়দানে তার বাবার সাথে দেখা হয়ে যাবে। কার সাথে বলেন? বাবার নাম হলো আজর, কোরআনের ভাষায় আজর। দেখবে তার বাবার চেহারার মধ্যে কালি মাখা। কি মাখা? কালি মাখা। এরপরে চেহারার মধ্যে ধুলা বালি মিশানো। ইব্রাহিম নবী বাবারে দেখে বলবে, আব্বা তোমারে বলেছিলাম দুনিয়াতে আমার অবাধ্য হইও না, মূর্তি পূজা করতে। ওই যে মাজারে সেজদা করে না মানুষ, মাজার মূর্তি ছিল। আচ্ছা বলেন, ইব্রাহিম আলাইহিস সালামের বাবা কি ছিল? কাফের। বলেন কি ছিল? কেন সেজদা করতেন? কারে সেজদা করতেন? মূর্তিকে সেজদা করতেন। এই জন্য মাজারেও যারা সেজদা করে ওরাও একই পন্থী। যাই হোক বন্ধুরা, যেই কথা বলতেছিলাম, ইব্রাহিম নবী বাবার দেখে বলবে, বাবা তুমি কেন আমার কথা মানলা না? ইব্রাহিম নবীর বাবা বলবে, ও ইব্রাহিম তোমার কথা আমি মানবো, এখন থেকে মানবো। এখন মানলে কাজ হবে? কথা বলেন। ইব্রাহিম আলাইহিস সালাম আমার মাওলার কাছে ফরিয়াদ জানাইবে, আল্লাহ তুমি না বলছিলা আমি ইব্রাহিমকে হাসরের ময়দানে আমাকে তুমি অপমান করবা না, এখন আমার বাবা যদি জাহান্নামে যায় এর চেয়ে অপমানের কিছু থাকে না। কথা কয় না? আমার মাওলা বলছে, ও ইব্রাহিম, কাফেরদের জন্য আমি জান্নাতকে হারাম করে দিছি, কাফেরদের জন্য হারাম করে দিছি। এই কথা বলার পরে ইব্রাহিম আলাইহিস সালাম আমার মাওলার দিকে তাকায় বলবে, আল্লাহ তুমি একটু রহম করো। আমার আল্লাহ বলবে, ইব্রাহিম নিচের দিকে তাকা। এটা কোনো গল্প নয়, বুখারীর বর্ণনায় আছে। নিচের দিকে তাকাইবে, তাকাইয়া দেখবে ওই যে ইব্রাহিমের বাবা আজর, তার চেহারার মধ্যে রক্তাক্ত এবং চারটা পা ওয়ালা জানোয়ার শুয়ে আছে। কি শুয়ে আছে? জানোয়ার। তার মানে ইব্রাহিম আলাইহিস সালাম যে বলছিল, আমার বাবা যদি এখন জাহান্নামে যায় আমি অপমানিত হইব, এই জন্য আমার মাওলা তার বাবারে তার বাবার চেহারা পরিবর্তন কইরা জানোয়ার বানাইয়া ইব্রাহিম নবীকে অপমান থেকে বাঁচাইছে। এ বন্ধুরা, যেই কথা বলতেছিলাম, ইব্রাহিম আলাইহিস সালাম নবী হইয়া তার বাবারে বাঁচাইতে পারে? কথা বলেন, বাঁচাইতে পারে? আমি যেই কথা থেকে আসছি, ওই যে সূরাতুল ফাতিরের মধ্যে আসছে, ওহুম ইয়াসতারিকুনা ফিহা রব্বানা আখরিজনা, মানুষগুলো চিৎকার করবে আর বলবে, আল্লাহ দুনিয়ায় পাঠিয়ে দেন, আমি আপনার কথা শুনবো। মনে আছে? আমার মাওলা রাগ হয়ে যাইবে, আমার মাওলা রাগ হইয়া বলবে, তোরে আমি দুনিয়ায় কি কম বয়স দিয়েছিলাম? তোকে আমি আঠারো বয়স দিয়েছিলাম, সতেরো বয়স দিয়েছিলাম, বিশ বছর দিয়েছিলাম, তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো বিশ পর্যন্ত বয়স দিয়েছিলাম, তোকে কি আমি বয়স দেই নাই? আল্লাহ ধমক দিবে। ওই সময় তোর কাছে আমি সতর্ককারী পাঠাইছিলাম, তুই যদি মানতি ওই সময় মানতি। কথা কয় না? আমার মাওলা ডাক দিয়ে বলবে, ওরে লটিয়ার সরকার ঘরের মুসল্লিরা, তোমার মসজিদে ইমাম সাহেব কত বয়ান করছিল শোনো নাই, তোমার কাছে আমি আলেম পাঠাইছিলাম কিন্তু তুমি প্রত্যাখ্যান করছিলা, আজকে আর কোনো ছাড় নাই। আমার মাওলা সেই দিন তাকে ধমক দিয়া বলবে, চুপচাপ কোনো কথা বলবি না, জাহান্নামের শাস্তি ভোগ কর। রাগ হয়ে যাবে আল্লাহ, চুপচাপ কোনো কথা বলবি না, জাহান্নামের শাস্তি ভোগ কর। আমার আল্লাহ যদি বলে জাহান্নামের শাস্তি ভোগ কর, বলেন আমার কোনো উপায় আসেনি? হ্যাঁ। এরপরে আমার মাওলা বলবে, ফাযুকু ফামা লিয-যালিমিনা মিন নাসীর, আজকে জালিমদের কোনো কোনো জন্য কোনো সাহায্যকারী নাই, জালিমদের জন্য কোনো, তোরা জানে তোদের জন্য আমি কত রঙের ঢঙ্গের কত সুন্দর ভালো খাবারের আয়োজন করেছিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। وهم يسترخون فيها ربنا أخرجنا نعمل صالحا غير الذي كنا غير الذي كنا نعمل أولم نعمركم ما يتذكر فيه من تذكر وجاءكم النذير فذوقوا فما للظالمين من نصير.
قال النبي صلى الله عليه وسلم: إذا أصبح ابن آدم فإن الأعضاء كلها تكفر اللسان تكفر اللسان فتقول اتق الله فينا فإنما نحن بك نحن بك فإن استقمت استقمنا وإن اعوججت اعوججنا. لا إله إلا الله، لا إله لا إله إلا الله، لا إله لا إله إلا الله محمد رسول الله. الله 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 الله. সবাই আল্লাহ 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 আল্লাহ। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া ও সুজুদ, যেই মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআনের মাজলিসে, হাদিসের মাজলিসে, জান্নাতের বাগানে, ওলামায়ে কেরামদের মাজলিসে আসার এবং বসার মতো তৌফিক দান করলেন, সেই মালিকের দরবারে শুকরিয়া তান জানাই আলহামদুলিল্লাহ। আজকে যেখানে ইসলামী মহাসম্মেলনের স্থান নির্ধারণ করা হয়েছে, এই স্থানটা হলো একটা স্কুলের মাঠ। বলেন, স্থানের নাম কি? স্কুলের মাঠ। কিন্তু এখন এটা স্কুলের মাঠ না, এটা কি? এটা একটা জান্নাতের বাগান। সুবহানাল্লাহ। এখন বলবেন হুজুর পাগলামি শুরু করলেন, স্কুলের মাঠটারে জান্নাতের বাগান বানিয়ে ফেলাইলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এটা একটা জান্নাতের বাগান। দলিল মিশকাত শরীফ নামে একটা কিতাব আছে, বাইশশত একাত্তর নম্বর হাদিস। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন قال النبي صلى الله عليه وسلم إذا مررتم برياض الجنة فارتعوا। আল্লাহ নবী বলেন, তোমরা যখন জান্নাতের বাগানে যাইবা তখন তোমরা বাগানের ফল খাইবা। জোরে বলে সুবহানাল্লাহ। ক্বালু ওয়া মা রিয়াদুল জান্নাহ, সাহাবীরা নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের বাগান আবার কোনটা? জান্নাতের বাগান কোনটা প্রশ্ন করছে। প্রশ্ন করার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হিলাকুদ যিকরি, জিকিরের মাজলিস হইল জান্নাতের বাগান। সুবহানাল্লাহ। তাহলে আপনি যদি স্কুলের মাঠেও জিকিরের মাজলিস বসাইয়া ফেলান, এটা জান্নাতের বাগান হয়ে যায়। আপনি যদি জিকিরের মাজলিস আপনার ঘরের মধ্যেও যদি আপনি বসান, সেটাও জান্নাতের বাগান হয়ে যায়। আপনি যদি জিকিরের মাজলিস চলন্ত একটা গাড়ির মধ্যে বসাইয়া দেন, সেটাও জান্নাতের বাগান হয়ে যায়। যদি বলে সুবহানাল্লাহ। আরে আপনি যদি জিকিরের মাজলিস উড়ন্ত একটা বিমানের মধ্যে বসান, সেটাও জান্নাতের বাগান হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল এটা জান্নাতের বাগান। এখন বলেন, এখানে আসার পরে আপনারা খুশি না বেজার? সবাই খুশি? এই জান্নাতের বাগানে সবাই আসতে পারে? সবাই পারবে না। এই জন্য প্যান্ডেলের বাইরে যে ভাইয়েরা আছেন, আপনাদেরকে অনুরোধ করি, ভাই, এটা যেহেতু জান্নাতের বাগান, আমরা কেহ এই প্যান্ডেলের বাইরে থাকতে পারি না। কি বলেন? যেহেতু জান্নাতের বাগান, আমাদের তো সকলের এখানেই আসা উচিত, তাই না? এই জন্য অনুরোধ করবো আমার ভাইদেরকে, যারা দোকানে আছেন, বিভিন্ন জায়গায় আছেন, আপনারা সকলে চলে আসুন। দামি দামি কথা হবে, কোরআন হাদিসের কথা, এটা সবসময় আপনি পাবেন না তো, ঠিক কিনা বলেন? আমি সর্বপ্রথম পবিত্র কোরআনুল কারীম থেকে একটা আয়াত তেলাওয়াত করছি, সূরাতুল ফাতিরের সাতত্রিশ নম্বর আয়াত। এই আয়াতকে উদ্দেশ্য করে কিছু কথা বলবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক দান করেন। আর বিশেষ করে যারা মাঠে বসছেন, আপনারা কেউ ডানে বামে তাকাবেন না এবং আলোচনা শেষ না হওয়া পর্যন্ত উঠবেন না। কথা করা যাবে তো? ওই আয়াতের উদ্দেশ্য করে কিয়ামত সম্পর্কে কয়েকটি কথা। আচ্ছা বলেন, কিয়ামতের ময়দানটা কঠিন হবে না সহজ হবে? কঠিন। কেমন কঠিন? আমরা জানি আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সামনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, কিয়ামতের ময়দানে প্রতিটা মানুষ উলঙ্গ অবস্থায় উঠবে। এই হাদিসটা জানি কিনা? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করেছিলেন, নবী, আমি আয়েশাও কি উলঙ্গ উঠব?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ তুমি উলঙ্গ হবা। আম্মা জান আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার কি লজ্জা করবে না? আমার গোপনাঙ্গ কি মানুষ দেখবে না? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা রে, কিয়ামতের ময়দানটা এমন কঠিন হইয়া যাইবে, ওই যে তোমরা আসমানের দিকে তাকাইবা, তাকাবার পরে আর ডানে বামে নিচে কে আছে দেখার সুযোগ হইবে না। তাহলে বলেন, কিয়ামতের ময়দানটা কঠিন হবে কিনা? এই কঠিন ময়দানে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের ছায়ায় থাকতে চাই কিনা? সবাই বলেন, থাকতে চান? যদি থাকতে চান, যে আলোচনা করব এর উপরে যদি থাকতে পারেন, তাহলে আপনি কিয়ামতের ময়দানে কঠিন দিনে আরশের নিচে ছায়া পাবেন। বুখারী শরীফের ছয়শত ষাট নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা।